নিজেদের বকেয়া পাওনার দাবিতে কোচবিহার জেলা শাসকের দপ্তরে স্মারকলিপি প্রদান করল পশ্চিমবঙ্গ রাজ্য ভেন্ডার অ্যাসোসিয়েশন। এদিন দুপুরে কোচবিহার জেলা শাসকের দপ্তরে আসেন পশ্চিমবঙ্গ রাজ্য ভেন্ডার অ্যাসোসিয়েশনের কোচবিহার জেলা শাখার প্রত্যেকটি কর্মীরা এবং সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, তাদের দাবি কেন্দ্র এবং রাজ্য দুই সরকারের কাছে। সরকার তাদের বকেয়া পাওনা মিটিয়ে দিচ্ছে না, তাই এদিন গোটা রাজ্যে এই ডেপুটেশন কর্মসূচি নেওয়া হয়েছে। গোটা রাজ্য সহ এদিন এখানেও তা করা হলো।
Cooch Behar West Bengal vendor association এবং আমরা কুচবিহার কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন যারা আছি সবাই, আমরা 2022 সালে, মানে 2021 সালে কাজ করেছি। 2022 সালে সবাই আমরা পেমেন্টের জন্য আমরা এফটিও মারা হয়েছিল। আমরা এনআরজিএসে মেটেরিয়াল সাপ্লাই করেছি, সবারই কোটি কোটি টাকা বাকি পড়ে আছে। দীর্ঘ 4 বছর থেকে আমরা বঞ্চিত হয়েছে, আমাদের পাওনা টাকা আমাদের পাচ্ছি না। আমরা এর জন্য আজকে ডিএমএর ডেপুটেশন দিচ্ছি। গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে আজকে এই সময়টায় একটা সময় গোটা পশ্চিমবঙ্গ জুড়ে
রুরাল ডেভেলপমেন্ট ভেন্ডার অ্যাসোসিয়েশন,
প্রত্যেকটা ডিএম অফিসে রুরাল ডেভেলপমেন্ট যে ভেন্ডার অ্যাসোসিয়েশন আমরা আছি, ঠিকাদার অ্যাসোসিয়েশন সবাই আমরা ডেপুটেশন দিচ্ছি। আমরা আমাদের ন্যায্য হকের টাকা আমরা পাচ্ছি না।
আপনার নাম?
আমার নাম আমানুল হোসেন।
কোন দায়িত্বে রয়েছেন?
দায়িত্ব মানে আমরা সবাই কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন, আমরা ভেন্ডার অ্যাসোসিয়েশন, আমরা সবাই সদস্য, সবাই আমরা মেম্বার আমরা।
ভেন্ডার অ্যাসোসিয়েশন মেম্বার।
ঠিক আছে।
আমাদের প্রতিনিধি।
মূলত দাবি রয়েছে যে আমরা ওয়েস্ট বেঙ্গল যে vendor association, rural vendor association, তো আমরা দীর্ঘদিন যাবৎ এনআরজিএসের আমরা কাজ করেছি 2022 থেকে। তো আমাদের কোনো পেমেন্ট আমাদের হয়নি। আমরা মূলত সাপ্লাইয়ের কাজ করি, রড, বালি, সিমেন্ট, চারা গাছ এসব সাপ্লাইয়ের কাজ করি। তো টাকা না পাওয়ার জন্য আমাদের যে যারা এখানে রয়েছেন, যারা কন্ট্রাক্টর ভাই রয়েছেন, তারা খুব বিপদের মধ্যে আছেন। তারা অনেকে মানে না খেয়ে আছেন, অনেকে টাকার জন্য স্ট্রোক হয়ে মারা গেছেন, এরকম আমাদের কাছে নিদর্শন আছে। টাকা পাচ্ছে না, এটা অনেকে সুইসাইডও করেছেন। এটা আমাদের রাজ্য এবং কেন্দ্রীয় সরকার যা আছে তাদের কাছে আমাদের দাবি যে যারা আমাদের এই যে ন্যায্য পাওনা, আমরা যে কাজ করেছি বকেয়া পাওনা, সেই পাওনাগুলো যদি অবিলম্বে আমাদের দেওয়া হয়। আজকে সারা রাজ্যে আমাদের এই অ্যাসোসিয়েশন,
লেবারের টাকা পেয়ে গেছে।
আজকে সারা রাজ্যে আমাদের এই অ্যাসোসিয়েশন সারা রাজ্যে প্রত্যেকটা জেলাতেই ডিএম অফিসে ডেপুটেশন দিচ্ছে, প্রত্যেকটা জেলাতে একই টাইমে ডেপুটেশন দিচ্ছে। এর আগেও আমরা আগস্ট মাসে আমরা ডেপুটেশন দিয়েছিলাম, ডিএম সাহেবের কাছে ডেপুটেশন দিয়েছিলাম।
জুলাই 30 তারিখ।
হ্যাঁ, জুলাই মাসে দিয়েছিলাম ডেপুটেশন। তারপর উত্তরকন্যা আমরা অভিযান করেছি, কলকাতা পিএনআরডি অফিসের সামনেও আমরা প্রত্যেকে জমায়েত হয়েছিলাম, গ্রামীণ এবং পঞ্চায়েত দপ্তরের সামনে আমাদের দাবি দাবা ওখানেও রেখেছি। ওনারা আমাদের আশ্বাস দিয়েছেন যে না, আমরা দেখছি ব্যাপারটা, আমরা দিল্লিতে সব কাগজপত্র পাঠাচ্ছি, আমরা নবান্ন পাঠাচ্ছি, কিন্তু তারপরে আমাদের কোনো সুরাহা এখন অবধি কিন্তু আমাদের হয়নি। যার জন্য আমাদের এই আন্দোলন এবং এই আন্দোলন আমাদের চলছে, আমাদের আন্দোলন চলবে।
লেবারের টাকা ইতিমধ্যে যারা লেবার ছিল, লেবারের টাকা ইতিমধ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি লেবারের টাকা উনি দিয়ে দিয়েছেন, কিন্তু আমাদের যে সাপ্লাই, যারা আমরা মেটেরিয়াল সাপ্লাই দিয়েছি, তার কোনো টাকা কিন্তু আমরা এখন অবধি পাইনি। এইভাবে যদি আমরা টাকা না পাই, প্রায় 481 কোটি টাকার মতো আমাদের কুচবিহার জেলায় বকেয়া আছে। কিছু এফটিও মারা আছে, কিছু এফটিও এখনও মারা হয়নি। অনেকের কাজ কমপ্লিট হয়ে গেছে কিন্তু এফটিও মারতে পারেনি। কন্ট্রাক্টররা আর যারা আছে ভেন্ডার অ্যাসোসিয়েশনের সদস্যরা, তারা কেউ খেতে পাচ্ছে না। মহাজনরা তাদের বাড়িতে এসে তাগাদা করছে, অনেকে বাড়িঘর ছেড়ে অনেকে পালিয়ে আছে, অনেকে জয়পুর, রাজস্থান, সিকিম, ভুটানে কাজ করতে গেছে। কারণ স্বাভাবিক কথা, গ্রামাঞ্চলে তারা কাজ করতো, জিপি লেভেলে কাজ করতো। এবং এই অবস্থার থেকে অনেকে লোন নিয়েছে, অনেকে বাড়িঘর মর্গেজ থেকে লোন নিয়েছে, ব্যাংক তাদের বাড়িঘর ক্লোজ করেছে, বউ সোনা বন্ধক রেখেছে অনেকে। তো এই অবস্থা আমাদের আন্দোলন চলছে। যদি আমাদের সুরাহা না হয়, পরবর্তীতে আমাদের আরও বৃহত্তর আন্দোলন চলবে।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম প্রভাত চন্দ্র দেবনাথ।